B.Ed VS D.El.Ed এর মধ্যে যে ঝামেলা শুরু হয়েছে তার থামার কিন্তু লক্ষণ এখনই দেখা যাচ্ছে না, কারণ ইতিমধ্যেই প্রাইমারি নিয়োগ থেকে বিএড ক্যান্ডিডেটরা প্রায় ছিটকেই গেছে বলা যায় সুপ্রিম কোর্টের নির্দেশে। তবুও প্রচুর ছেলে মেয়ে যারা 2022-এ প্রাইমারি টেট পাস করেছে বিএড নিয়ে, তারা চাইছে পরবর্তীকালে ডিএলএড করে প্রাইমারি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে, কিন্তু সেই প্রক্রিয়া থেকেও তাদেরকে ছিটকে দিতে কোমর বেঁধে নেমেছে ডিএলএড চাকরি প্রার্থীরা। কারণ নতুন করে আর একটা বিষয় নিয়ে কেস হয়েছে। কেসটা হলো 13/2/2024-এ, অর্থাৎ দুদিন আগেই কিন্তু কেসটা হয়েছে। কেসটা হয়েছে এই মর্মে, যেহেতু বিএড চাকরি প্রার্থীরা প্রাইমারি ইন্টারভিউ থেকে পুরোপুরি ছিটকে গেছে, তাই ডিএলএড চাকরি প্রার্থীরা এই বিষয়টা নিয়ে কেস করেছে যে বিএড চাকরি প্রার্থী যারা 2022-এ টেট পাস করেছে তাদের টেট সার্টিফিকেট বাতিল করা হোক। যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশে বিএড চাকরি প্রার্থী যারা টেট পাস করেছিল তারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারছে না, অর্থাৎ মোটামুটিভাবে তারা তো প্রায় ছিটকেই গেছে, একথা ধরেই নেওয়া যায়। তাহলে তারা যে টেট পাস করে রেখেছে, অর্থাৎ টেটে যে বসতে পেরেছে, এটা কিসের ভিত্তিতে বসতে পারলো, এই নিয়েই কিন্তু কেসটা হয়েছে। মূলত ডিএলএড চাকরি প্রার্থীদের যুক্তি, তারা একজন সাধারণ প্রার্থী হিসেবে কি করে প্রাইমারি টেটে অংশগ্রহণ করতে পারলো, যেহেতু বিএডকে গ্রহণযোগ্যতার মান্যতা দেওয়া হয়নি, তাই তাদের টেট সার্টিফিকেট বাতিল করা হোক। এখন দেখার বিষয় 21শে ফেব্রুয়ারি যে কেস কোর্টে উঠতে চলেছে সেখানে মাননীয় বিচারপতিরা কি সিদ্ধান্ত নেন। এখন যদি সত্যি করেই ডিএলএড চাকরি প্রার্থীদের সিদ্ধান্তকে মান্যতা দেওয়া হয় যে বিএড যেহেতু ট্রেনিংয়ের মধ্যেই ধরা হয়নি প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে, তাই তাদের টেট সার্টিফিকেট যদি বাতিল করে দেওয়া হয় তাহলে কিন্তু একটা সমস্যা তৈরি হবে প্রচুর বিএড চাকরি প্রার্থী যারা নতুন করে ডিএলএড করছে। কারণ তারা ভেবেছিল যে ডিএলএড করলেই যে সার্টিফিকেট পাবে সেই সার্টিফিকেট দেখিয়ে তারা প্রাইমারি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। তবে এটা থেকেও যদি তারা ছিটকে যায় তাদের সামনে সমূহ বিপদ, একথা বলার অপেক্ষা রাখে না। তাই আমাদের সবার নজর কিন্তু এখন হাইকোর্টের দিকে। দেখো, বিএড চাকরি প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু ডিএলএডদেরকে গালাগালি করছো এই বলে যে তারা তাদের রাস্তা ক্লিয়ার করতে এই কাজটা করছে, কিন্তু এটা তো একটা সত্যি কথা। এখনো পর্যন্ত কমিশন, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কমিশন, সেই কমিশন কিন্তু কোনো রকম নোটিফিকেশন বা নোটিশ দেয়নি এই বিষয়টা নিয়ে। অনেক আগেই কিন্তু কমিশনের এই বিষয়টা নিয়ে একটা নোটিশ দেওয়া উচিত ছিল, তাতে ছেলে মেয়েগুলোর সামনে একটা পরিষ্কার বিষয় কিন্তু আসতো এবং তারা সেই বুঝে সিদ্ধান্ত নিত। তাই ডিএলএডরা স্বাভাবিকভাবেই তাদের রাস্তা ক্লিয়ার করতে এই কাজটা যে করবে এটা আগের থেকে কিন্তু অনুমেয় ছিল। এর সাথে সাথে 2022-এর প্রাইমারি টেট পাস ডিএলএড চাকরি প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু একটা নাছোড়বান্দা আন্দোলন করছে যাতে খুব তাড়াতাড়ি তাদের ইন্টারভিউটা হয়ে যায়। কারণ তারা এটুকু বুঝেছে লাস্ট যে প্রাইমারি টেট হয়েছে তার রেজাল্ট কিন্তু এখনো বের হয়নি, সেখানে রেজাল্ট বের হলে প্রচুর ছেলে মেয়ে তাদের সঙ্গে কম্পিটিশনে নেমে যাবে।
তাই তারা কিছুটা চাপমুক্ত হয়ে এই ইন্টারভিউ দিতে চাইছে পুরোপুরি প্রতিযোগীদের ছিটকে দিয়ে। তবে একটা জিনিস কিন্তু খুব আশ্চর্য লাগছে, এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনোরকমভাবে একটা SSC SLST নেওয়ার চিন্তাভাবনা কেউ দেখতে পাচ্ছে না। যদি সত্যি করেই একটা SSC SLST হতো তাহলে কিন্তু বিএড করা চাকরি প্রার্থী যারা ছিল তারা নিশ্চিতভাবে প্রাইমারি নিয়ে ভাবতো না। এখন তাদের সামনে উপায় নেই, তাই তারা ভাবছে। এদিক দিয়ে কিন্তু যারা বিএড করে এসএসসি এসএলএসটির জন্য হাপিত্যেশ করে বসে রয়েছে তাদের মধ্যেও কিন্তু সেইভাবে আন্দোলন দানা বাঁধছে না। তারাও যে টুইটারে ক্যাম্পেইন করবে সেরকমভাবে কিছু দেখা যাচ্ছে না। বিক্ষিপ্ত কিছু আন্দোলন সংগঠিত হচ্ছে, কিন্তু অন্যান্য আন্দোলনের মতন এই আন্দোলনটাও জোরদার করা উচিত, যাতে একটা অন্তত পরীক্ষা হয়। SSC SLST যদি একটা বড় ধামাকা নিয়ে পরীক্ষা হয়ে যায়, অর্থাৎ 20 থেকে 22 হাজার ভ্যাকান্সি নিয়ে একটা পরীক্ষা হয়, তাহলে কিন্তু প্রচুর চাকরি প্রার্থী যারা এই B.Ed ভার্সেস D.El.Ed এর ঝামেলায় জড়িয়ে গেছে তা থেকে তাদের মুক্তি ঘটবে এবং তারা যে জন্য বিএডটা করেছিল সেই পথেই এগিয়ে যাবে। তাই সব ঝামেলার মধ্যে একটা কথাই বলবো, প্রত্যেক ভাই বোন যারা বিএড করে রয়েছো তারা কিন্তু একজোট হও, যে করে হোক কমিশনের কাছ থেকে অন্তত একটা পরীক্ষার ডেট আদায় করো, একটা নোটিফিকেশান আদায় করো 20 থেকে 22 হাজার ভ্যাকান্সির, কারণ প্রচুর পরিমাণে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ডুমুরজলা থেকে সেদিন ঘোষণা করেছেন রাজ্যে 1 লক্ষ টিচারের শূন্যপদ কিন্তু রয়েছে। আমরা 1 লক্ষ চাইছি না, অন্তত 20 থেকে 22 হাজারের ভ্যাকান্সি নিয়ে একটা SSC SLST অন্তত হোক। তার জন্য দরকার হলে প্রত্যেকে টুইট করো এবং নিজেদেরকে সংঘবদ্ধ করে কিন্তু এখন থেকে আন্দোলন শুরু করো, না হলে কিন্তু পরীক্ষা যে কবে হবে তার কোনো ঠিক নেই। আর এই B.Ed ভার্সেস D.El.Ed নিয়েই ঝামেলা করে কাটিয়ে দিতে হবে, কারণ প্রত্যেকের মাথায় রাখা উচিত যে শেষ ভালো যার সব ভালো তার। অন্তত একটা SSC SLST হোক, আর তার জন্য একটা জোরদার আন্দোলন হোক যাতে এসএসসি এসএলএসটিটা হয়। সবাই সবার পাশে আছে, আমরাও তোমাদের পাশে আছি। যাক, নতুন কোনো খবর পেলে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আজ এটুকুই, টাটা।